ও hello gamer, back to my channel. আজকে আমরা আবারও চলে আসলাম নতুন একটি গেম নিয়ে। আজকে আমরা খেলবো Game Changer 5 নতুন আপডেট আর নতুন ভার্সনের সাথে। আর আজকে আমরা শুধু খেলবো না, আজকে আমি তোমাদেরকে বলবো তোমরা কিভাবে এই গেমসটি তোমরা ডাউনলোড করবা নিজেদের ডিভাইসের ভিতর। তো আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হয়েছে, ভিডিওটি স্কিপ না করে দেখে পুরোটুক দেখা তোমাদের কাছে অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর চলো গাইজ, প্রথমে আমরা যাব এখানে টিম অ্যান্ড গাইজ তোমরা দেখতে পারো প্লে ম্যাচ আছে, এখানে টিম এডিটর আছে, স্কোয়াড এডিটর আছে। আমরা টিম এডিটরের ভিতরে যাই, আমরা এখানে জার্সিগুলো এডিট করতে পারবো। তোমরা এখানে দেখতে পারো কান্ট্রির নেমগুলো সব দেওয়া আছে। আর আমরা যেমন স্কোয়াডের ভিতরে যাই, স্কোয়াড এডিটরের ভিতরে আমরা এখানে গাইজ দেখতে পারো আমরা এখানে প্লেয়ারের নাম পর্যন্ত চেঞ্জ করে দিতে পারবো। টাটা আইপিএল আছে, এখানে ন্যাশনাল টিম আছে, তোমাদের দুনিয়া সবগুলো লিগেরই তোমার এখানে প্লেয়ারের নাম চেঞ্জ করে দিতে পারবা তোমরা এখানে। আর আমরা যদি ন্যাশনাল টিমে যাই, ন্যাশনাল টিমে বর্তমানে দেখো ইংল্যান্ড আছে, ইন্ডিয়া আছে, আর গাইজ অনেক টিম আছে, আমাদের বাংলাদেশ পর্যন্ত আছে। আমরা দেখতে পাচ্ছি বিরাট কোহলির নামও আমরা গাইজ চেঞ্জ করে দিতে পারবো আমাদের নিজের মতো। আর গাইজ আমরা এইবার যাব আমাদের টেস্ট ম্যাচের দিকে। চলো গাইজ, এখানে টেস্ট ম্যাচ মাত্র একটা আছে, ইন্ডিয়া আর পাকিস্তান, শ্রীলঙ্কা। তোমরা অল টিম পেয়ে যাবা, আমাদের বাংলাদেশ টিমটাকে পেয়ে যাবা, অল টেস্ট ম্যাচের টিমই তোমরা এখানে পেয়ে যাবা। আর গাইজ এবার আমরা যাব লিগে, কিন্তু লিগে এখনো আসে নাই এই গেমসে, নেক্সট আপডেটে মনে হয় চলে আসবে। তারপরে যাবো আমরা সেটিংসে। গাইজ এটা guys setting option Game Changer 5-এর, তোমরা এখানে দেখতে পারো। আমরা যদি গেম চেঞ্জার একটা সেটিংয়ের দিকে যাই, তোমাদের নিজের মতো তোমরা এখানে কাস্টমাইজেশন করতে পারবা। তারপরে যদি আমরা কোয়ালিটির ভিতরে আসলাম, এখানে আমার হাই কোয়ালিটি দেওয়া আছে। তোমাদের ফোনের সাপোর্ট অ্যান্ড র্যাম হিসাবে তোমরা যত কোয়ালিটি দিয়ে খেলতে পারো সেটা তোমাদের উপর ডিপেন্ড করে। এবার আমরা যদি যাই আমাদের গেমস কন্ট্রোল দিয়ে, আমরা প্রো জয়স্টিক দিয়ে খেলি, তোমরা সোয়াপ কন্ট্রোল দিয়েও খেলতে পারো, সোয়াপ ক্রিকেটের মতন রিয়েল ক্রিকেটের। আর গাইজ এইখানে আমাদের শপ আছে, সেখানে ভিডিও দেখে তোমার কয়েন কিনতে হবে, নো পেড এটা। আবার আমরা আসলাম হোম স্ক্রিনে। গাইজ আমরা এখন এটা প্লে ম্যাচ খেলবো। এতগুলো আসে যদি আমরা প্লে ম্যাচে যদি না খেলি তাহলে কি আর হলো গাইজ। আর আজকে খেলো বাংলাদেশ ভার্সেস পাকিস্তান। চলো এবার ম্যাচের দিকে যাওয়া। তো হে গাইজ আমরা চলে এসেছি গাইজ গেমের ভিতরে। আর গেমে আমি কিচ্ছু বলবো না, তোমরা খালি গ্রাফিক্স দেখো গাইজ, কি সুন্দর একটা গ্রাফিক্স এটা। স্কোর বোর্ডে গাইজ তোমরা দেখতে পারো বাংলাদেশ আর পাকিস্তানের পতাকাটি ওদের লাগানো আছে। চলো এবার টস করা যাক। আমরা টসে টেল সিলেক্ট করবো, টসে জিতে আমরা কি জানো আর টসটিকে আমরা জিতবো কি না, আমরা টস ঠিক জিতে গিয়েছি। আমরা এখানে ব্যাট সিলেক্ট করে দেবো। আর দুই দলের তোমরা স্কোয়াডে দেখতে পারো, পাকিস্তানের স্কোয়াডটি তোমরা এখানে দেখে নিতে পারো।
আর আমাদের টিম বাংলাদেশের স্কোয়াডটিও তোমরা গাইজ এখানে দেখে নিতে পারো। আর জাতীয় সঙ্গীতটি শুনে আমরা সোজা চলে যাবো ম্যাচের দিকে। প্লেয়ারদের আসার আগে আরও একটা সিনেম্যাটিক ভিউ দেখে নাও স্টেডিয়ামের। গাইজ গ্রাফিক্স তো এই গেমের একদম নেক্সট লেভেলের। আর পাকিস্তানের টিম এখানে চলেছে, ফিল্ডিং টিম চলেছে গ্রাউন্ডে। আর আমাদের TJ GAMER মানে আমি আর তামিম ইকবাল করবো, ওপেনিং করবো। হ্যাঁ, এই গেমে আমিও আছি। আর প্রথম ওভার নিয়ে আসবে পাকিস্তানের হয়ে মোহাম্মদ আমির। চলো গাইজ, আমাদের এবার আমি স্টামে রেডি হচ্ছি গাইজ ম্যাচটি খেলার জন্য। TJ GAMER এবার রেডি। চলো মোহাম্মদ আমিরের প্রথম বলটি খেলা যাক। চলো গাইজ, অ্যান্ড মোহাম্মদ আমির প্রথম বল করে দিল ডেলিভার। অ্যান্ড প্রথম বলে আমরা ব্যাকের দিকে উড়ে মারবো। অ্যান্ড প্রথম বলেই শর্ট অ্যান্ড 6। তামিম ইকবালের সাথে আমরা হ্যান্ডশেক করে দিলাম। আর আম্পায়ার হিসেবে এখানে 6 রান। শর্ট ঠিক আছে, তোমার রিভিউ তো দেখে নাও। অ্যান্ড মোহাম্মদ আমির এখানে সেকেন্ড বলটি নিয়ে আসতেছে। অ্যান্ড সেকেন্ড বল করে দিল ডেলিভার। অ্যান্ড বলটি ডট হয়ে গেল। আর গাইজ তোমরা এখানে দেখতে পারো আমাদের রান দেখাচ্ছে না, কারণ এটা একটা গ্লিচ, এটা ঠিক হবে না জানি না। 3 নাম্বার বলটি গাইজ ডেলিভার করে দিল, 3 নাম্বার বলটি আমার পায়ে লাগছে, আম্পায়ার করে দিল না এটা আউট না। এখন দেখা যাক পাকিস্তানকে এখানে রিভিউ নেবে মোহাম্মদ রেজওয়ান। অ্যান্ড মোহাম্মদ রেজওয়ান দেখিয়ে দিল এখানে তারা রিভিউ নেবে, আম্পায়ার দেখিয়ে দিল রিভিউ। আর মোহাম্মদ আমিরের কি দেখা যাক এখানে নো বল হয়েছে নাকি না, নো বল হয়নি, ফেয়ার ডেলিভারি। গাইজ এটা কনফার্ম, এটা স্ট্যাম্পের বাইরে যাচ্ছে, তুমি দেখো এখানে বলটি পড়লো বিশিং অফসাইড বাইরে অ্যান্ড ইম্প্যাক্ট লাইন অ্যান্ড বাইরে not out, এটা হবে 100%। গেমের ডেভেলপার্সের কাছে আমার অনুরোধ এই গ্লিচটা শেষ করার জন্য। আর 4 নাম্বার বল ডেলিভার, আমরা উড়িয়ে মারছি একদম স্ট্রেট অ্যান্ড স্ট্রেট, আমরা একটা বাউন্ডারি পাবো। আবারও TJ GAMER and Tamim Iqbal আবারও হ্যান্ড চেক করলো। আর আমাদের আম্পায়ার দেখে দিল এখানে 4 রানস। রিভিউ দেখে তোমরা শটটি দেখতে পারো, একদম স্ট্রেট লাগাইছি শটটা, একদম সুন্দর একটা শট আছে। আর বাবর আজম বলছে কি ভাই। চলো এবার ওভারের 5 নাম্বার বলটিও খেলা যাক। এন্ড ওভারের 5 নাম্বার বল করে দিল ডেলিভার। গাইস কি সুইং ছিল। চলো গাইজ এবার ওভারের 6 নাম্বার বলটিও খেলা যাক। অ্যান্ড ওভারের 6 নাম্বার বল করে দিল ডেলিভার, আমরা মারছি কিন্তু গাইজ ব্যাটের এজ লাগছে, একটা রানও আমরা এই বলে পাবো না। আর এইদিকে সেকেন্ড ওভারে পাকিস্তান নিয়ে আসলো গাইজ স্পিনারকে নিয়ে আসবে সেকেন্ড ওভারের জন্য। আর আমাদের তামিম ইকবাল এখন স্ট্রাইকে সে রেডি হচ্ছে পাকিস্তানের স্পিনার সেকেন্ড ওভারে প্রথম বল ফেস করার জন্য এবার সে রেডি। চলো গাইজ প্রথম বলটি ডেলিভার করে দিল। অ্যান্ড প্রথম বলে আমরা গাইজ উড়িয়ে মারবো, আমরা কি গাইজ বাউন্ডারি পাবো? হ্যাঁ গাইজ আমরা এখানে বাউন্ডারি পেয়ে যাবো। সেকেন্ড ওভারের প্রথম বলে গাইজ আমরা বাউন্ডারি পেয়ে যাবো। আর আমরা আবারও হ্যান্ড চেক করলাম আর আম্পায়ার দিকে দিল আবারও বাউন্ডারি। শর্ট গাইজ তোমরা রিভিউ তো দেখতে পারো। বাবর আজম এদিকে আবারও ফিল্ডিং চেঞ্জ করছে। চলো গাইজ এবার ওভারের 2 নম্বর বলটিও খেলা যাক। ওভার 2 নম্বর বল ডেলিভার, আমরা ব্যাকের দিকে মারছি কিন্তু বলে বেশি গতি দিল না, ডট বল এটা। চলো গাইজ এবার ওভারের 3 নম্বর বলটিও খেলা যাক। বল ডেলিভার গাইজ এটা ব্যাকের দিকে মারছে, এটা ডট চলে গেল। গাইজ তোমরা সবাই এই পর্যন্ত ভিডিও দেখে থাকো guys please like and subscribe করে যেও। আর চলো গাইজ এবার ওভারের 4 নাম্বার বলটিও খেলা যাক। বল ডেলিভার। আর গাইজ এটা আমি লেট হয়ে গেছে মারার জন্য। চলো গাইজ এবার ওভারের 5 নাম্বার বলটিও করে দিল ডেলিভার। ইয়র্কা ছিল গাইজ, স্পিনার ইয়র্কা মারছে আর আম্পায়ার দিকে দিল not out. আর এইদিকে কি রেজওয়ান রিভিউ নেবে না, রেজওয়ান রিভিউ নিল না। চলো গাইজ এবার ওভারের লাস্ট বলটাও খেলা যাক। ওভার লাস্ট বল ব্যাটে কানেক্ট হয়েছে, বাউন্ডারি তো হবে না, কিন্তু মানে 2টা রানের বেশি পাবো না। তাও গাইজ আমরা একটা রানের চেষ্টা করি, যদি হয়ে যায় তাহলে ভালো হবে। ডাইভের অপশন এখন আসেন, ডাইভের অপশন দিচ্ছি, মার্সি ডাইভ, দেখা যাক আম্পায়ার কি বলে। আম্পায়ার দেখে দিল গাইজ আউট। এখানে স্কোর বোর্ডটি তো বন্ধ করে রাখছে, আমরা রান কিভাবে দেখবো? মনে হয় 17 রানে আমাদের টার্গেট। হ্যাঁ, পাকিস্তান উইন টু 17 রান করতে হবে তাদের উইন করার জন্য। সেকেন্ড ইনিংসও গাইজ এখানে স্টেডিয়ামের সিনেম্যাটিক ভিউ দেখাচ্ছে, এদিকে তোমরা স্কোর বোর্ডে আমাদের রান দেখতে পারো। আর আমাদের বাংলাদেশ টিম গাইজ চলে এসেছে গ্রাউন্ডে, তারা এবার রেডি হচ্ছে পাকিস্তানের বিপক্ষে বল করার জন্য, ফিল্ডিং করার জন্য। বাবর আজম অ্যান্ড মোহাম্মদ রেজওয়ান করবে পাকিস্তানের হয়ে ওপেনিং, আর আমাদের ওপেনিং বলার হবে তাসকিন আহমেদ। প্রথম ওভারটি নিয়ে আসবো আমরা তাকে দিয়ে, আর বাবর আজম করবে গাইজ ওপেনিং। তাসকিন আহমেদের প্রথম বলটি খেলার জন্য এবার বাবর আজম রেডি। চলো গাইজ আর প্রথম বলটি এবার ডেলিভারি দিয়ে দেওয়া যাক। অ্যান্ড প্রথম বল করে দিলাম ডেলিভার, অ্যান্ড গাইজ শর্ট মারছে অ্যান্ড ডট বল ভালো হয়েছে। অ্যান্ড চলো গাইজ সেকেন্ড বলটা ডেলিভারি দিয়ে দেওয়া যাক। অ্যান্ড সেকেন্ড বল আমরা গাইজ ইয়র্কা দেবো, আর গাইজ ব্যাকের দিকে উড়িয়ে মারছে, অ্যান্ড এখানে 6 পাবে। আর প্রথম 6 মেরে দিলেন মোহাম্মদ রেজওয়ান, আর বাবর আজম অনেক খুশি। অ্যান্ড আম্পায়ার দিকে দিল এখানে 6 রান, ভালো একটা রিভার্স সুইপ মারছে। 10 বলে 11 রান পর্যন্ত। চলো গাইজ এবার ওভারে 2 নাম্বার বল টু ডেলিভারি করে দিলাম। 2 নাম্বার বল ডেলিভার, সুন্দর মুস্তাফিজ, ভালো একটা ফিল্ডিং। স্কোর বোর্ডটি তোমরা এখানে দেখতে পারো। অ্যান্ড চলো গাইজ এবার ওভারে 3 নাম্বার বল টু ডেলিভারি দিয়ে দেওয়া যাক। অ্যান্ড বল ডেলিভার, অ্যান্ড সাবাস মুস্তাফিজুর রহমান দুইটা বল ডট দিয়ে দিল। চলো গাইজ এবার ওভারের 3 নাম্বার না 4 নাম্বার বল ডেলিভারি দেওয়া যাক, white yorker and ball deliver, and সাবাস মুস্তাফিজুর রহমান। চলো গাইজ গুড ফিল্ডিং। চলো গাইজ এবার ওভারের লাস্ট বল ডেলিভারি দেওয়া যাক। অ্যান্ড দেখা যাক মিস হলে গাইজ স্টাম্প ভাঙবে, আর গাইজ স্টাম্প দিকে বাড়া সেটি বাবর আজম শর্ট মারলো and 6 run. And Babar Azam and Mohammad Rizwan আবার হ্যান্ডশেক করলো, অ্যান্ড আম্পায়ার ইশারা এখানে 6 রান। রিভিউ তো গাইজ তোমরা শর্টটি এখানে দেখতে পারো। সেকেন্ড ওভারে আমরা বোলিং আনবো মুস্তাফিজুর রহমানকে, 6 বলে 5 রান লাগে, দেখা যাক মুস্তাফিজ কি করে। অ্যান্ড সেকেন্ড ওভারে ব্যাটিং করবে গাইজ মোহাম্মদ রেজওয়ান। মোহাম্মদ রেজওয়ান এবার রেডি হচ্ছে মুস্তাফিজুর রহমানের প্রথম বল ফেস করার জন্য, এবার সে রেডি। চলো গাইজ প্রথম বল ডেলিভারি দেওয়া যাওয়া যাক। প্রথম বল ডেলিভার মোহাম্মদ রেজওয়ানের গাইজ গায়ে লাগছে, মোহাম্মদ রেজওয়ান ঠিকই আছে। চলো গাইজ এবার ওভারের 2 নাম্বার বল টু ডেলিভারি দিয়ে দেওয়া যাক ইনসুইং এর সাথে, অ্যান্ড বল ডেলিভার, অ্যান্ড সুন্দর বল মুস্তাফিজুর রহমান, সাবাস মুস্তাফিজ সাবাস। চলো গাইজ এবার ওভারের 2 নাম্বার বল গাইজ এবার ডেলিভারি দিয়ে দেওয়া যাক, আবারও ইনসুইং এর সাথে, অ্যান্ড সাবাস গুড বল। চলো গাইজ এবার ওভারের 4 নাম্বার বল টু গাইজ ডেলিভারি দিয়ে দেওয়া যাক, অ্যান্ড বল ডেলিভার, গাইজ কি সুন্দর বল হচ্ছে। অ্যান্ড মোহাম্মদ রেজওয়ান আর বাবর আজম ভাবছে কি এইবার কি করব তারা, মুস্তাফিজ সে বল করছে। চলো গাইজ এবার ওভারের 5 নাম্বার বল টু গাইজ ডেলিভারি দেওয়া যাক, ওভারের 5 number ball deliver, and Mohammad Rizwan guys লাগছে, ব্যাটের ছোট্ট একটা কোনা লাগছে অ্যান্ড পাকিস্তান এখানে সেলিব্রেশন, কারণ মোহাম্মদ রেজন এখানে 4 মেরে দিয়েছে, আম্পায়ার ইশারা এখানে বাউন্ডারি। গাইজ তোমার রিভিউ দেখাল দেখো গাইজ, ব্যাটের একটা খালি কোনা লাগছে তাই বাউন্ডারি হয়ে গেল। চলো গাইজ এবার ওভারের লাস্ট বল ডেলিভারি দেওয়া যাক। এক বলে 1 run and ball deliver and Mohammad Rizwan long অফের উপর দিয়ে গাইজ এটা 6 মেরে দিল অ্যান্ড আম্পায়ার ইশারা এখানে 6 run and Pakistan win by 10 wickets. Congratulation Pakistan প্রথম ম্যাচটি জেতার জন্য Game Changer 5-এ আমার ভিডিওর। আর গাইজ এখানে আমাদের বীর পাকিস্তান সব প্লেয়ারগুলো এখানে হ্যান্ডশেক করছে পাকিস্তানের প্লেয়ারদের সাথে অ্যান্ড পাকিস্তানের প্লেয়ারও। আর আমাদের ভিডিওর আজকের ম্যান অফ the match হলো বাবার আজম, ভালো অ্যান্ড সুন্দর ব্যাটিং করতেছে। চলো গাইজ এবার তোমাদেরকে বলা যায় তোমরা কিভাবে গেমটি ডাউনলোড করবে। এই ভিডিওর কমেন্ট সেকশনে তোমরা যাবা, কমেন্ট সেকশনে যা দেখবে এরকম একটা লিঙ্ক পেয়ে যাবে, লিঙ্কের উপর টিপ মারলে তোমরা এমন একটা ব্রাউজারে চলে যাবে। ব্রাউজারে এসে এমন একটা তোমরা ই পাবা, পেজ পাবা, পেজের উপরে অ্যাডের উপরে তোমরা একটা টিপ মারবা, অ্যাডের উপর টিপ মারার পর এখানে তোমায় 15 সেকেন্ড ওয়েট করতে হবে, না আসলে এটা আসবে না। আসার পরে 15 সেকেন্ড ওয়েট করার পর তোমরা নিচে স্ক্রল করবা, নিচে স্ক্রল করতে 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 কন্টিনিউর একটা অপশন পাবা রেড কালারের, এখানে একটা ক্লিক করবা। ক্লিক করার সাথে সাথে তোমরা এমন একটা ইন্টারফেসে চলে আসবা। এখানে তোমাদের 5 সেকেন্ড ওয়েট করতে হবে অ্যান্ড আমাদের 5 সেকেন্ড হয়েও গেল। আমরা গেট লিঙ্কে ক্লিক করব অ্যান্ড গেট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আমাদের গেমটি এখানে চলে আসবে। তারপর আমরা কী করবো, ডাউনলোড এপিকে 611 MB-র উপর ক্লিক করবো, তারপরে এই অ্যাডটি ক্যান্সেল করবো। তারপরে গাইজ আমাদের গেমটি আর আবার একটু নিচে যেতে হবে আর নিচে আমাদের ডাউনলোড করতে হবে এপিকে, ডাউনলোড এপিকে 600 MB-র উপর ক্লিক করলেই আমাদের গেমটি গাইজ ডাউনলোডে লেগে যাবে আমাদের ডিভাইস। সো গাইজ আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে যাও। ভিডিও কোন পার্টটি সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা কমেন্ট সেকশনে বলো। আর তোমাদের যদি ডাউনলোড করতে কোনো সমস্যা হয় কমেন্ট সেকশনে বলতে ভুলবা না, আমি নেক্সট ভিডিও ঠিক করে দেবো। আর আজকের ভিডিওর ভিউজ টার্গেট হলো 300 ভিউজ অ্যান্ড 5 লাইক, তোমরা সবাই কমপ্লিট করে দিও। আর আজকের মতন আমি বিদায় নিলাম, গুড বাই।